নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন এমটি রুফটপ গার্ডেন। আমি Mohitosh Talukder আপনাদের সাথে। তো আজকে কথা বলবো আমার ছাদ বাগানের একটি লেবু গাছ সম্পর্কে। তো ছাদ বাগানে কিন্তু লেবু গাছ খুবই সুন্দরভাবে ফল দেয়, আর ছাদ বাগানে অবশ্যই আমি মনে করি একটি লেবু গাছ রাখা প্রয়োজন। তো আমার একটি লেবু গাছ আজকে আপনাদের দেখাবো, যেটি কিন্তু সারা বছরই ফল দিচ্ছে, বলতে গেলে বারো মাসই প্রায়। তো সেই সম্পর্কে ভিডিও করব। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার যে লেবু গাছটি, এটি হলো
এটা হলো ভিয়েতনামি malta। এটা সারা বছরই হয়। দেখুন গাছে ফলও রয়েছে, তার সাথে আবার নতুন করে গাছে কুড়ি আসছে। দেখুন ভিয়েতনামি malta, এবং এটা সাইজে অনেক বড় এবং খেতেও এটা খুব মিষ্টি, আর সারা বছরই গাছে ফল থাকে।
দেখতে পাচ্ছেন এখানে দেখুন এই যে লেবু আছে, এই দেখতে পাচ্ছেন একটা, দুটো, তিনটে, একটা, চারটে। এই লেবু কিন্তু এখনো কিছু হয়নি, এই লেবু কিন্তু আরও প্রচুর বড় হবে, এর সাইজ অনেকটা বড় হয়। এই যে দেখতে পাচ্ছেন। তো এটি একটি ভিয়েতনামি malta, এটা আমি সংগ্রহ করেছিলাম আজ থেকে প্রায় এক বছর আগে। তো তখন গাছটা অনেক ছোট ছিল এবং ছোট একটি টবে বসানো ছিল। তো এখন আমি একটি বড় ড্রামে দিয়েছি, মোটামুটি বড়। তো দেখতে পাচ্ছেন এই গাছটিতে কিছু ফল রয়েছে, এর আগে কিছু ফল আমি হারভেস্ট করেছি, এখনও কিন্তু গাছে কিছু ফল রয়েছে। এই যে তারপরেও কিন্তু গাছটিতে এই যে দেখুন প্রতিটা ডালের মাথায় কিন্তু ফুল আসে, এই যে দেখতে পাচ্ছেন লেবু গাছের ফুল। এই যে তো দেখুন প্রতিটা ডাল থেকে কিন্তু, ডালের মাথাতে কিন্তু ফুল বেরোচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে তো গাছটাতে কিন্তু পুরো ফুলে কিন্তু ভরে গেছে। আর এটা কিন্তু বলতে গেলে প্রায় সারা বছরই হয়। তো এই গাছের পরিচর্যা আমি যেটা করি, তো আমি যেটা করি সেটা গাছের এই যে দেখতে পাচ্ছেন মাটি, আপনারা দেখতে পাচ্ছেন মাটিটা খুব সুন্দরভাবে প্রথমে প্রস্তুত করেছি, সেটা ভিডিওতে দেখিয়েছিলাম আমি মাটিটা কীভাবে তৈরি করেছি আমি। তো এটাতে আমি বেশিরভাগই ব্যবহার করি বায়ো ফার্টিলাইজার, কোনো রাসায়নিক ফার্টিলাইজার আমি এটাতে ব্যবহার করি না। তো এটাতে আমি বেশিরভাগই দিই আপনার যে কিচেন ওয়েস্ট আছে সেটা পচিয়ে তার জলে, যে দেখতে পাচ্ছেন আমার একটি যে ড্রামে কিচেন ওয়েস্ট এর ভিতরে দেওয়া রয়েছে, এবং এই জলটা যখন পচে যায় তো এটাই আমি জলের সাথে মিশিয়ে গাছের গোড়ায় দিই। এবং তার সাথে আমি রেখেছি কিছু সর্ষের খোল ভিজিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন এটা সর্ষের খোল। এটাতে এটা তো এটা আমি ব্যবহার করি মাসে দুবার, পনেরো দিনে একবার এটা আমি ব্যবহার করি গাছের গোড়ায়। তো এতেও কিন্তু খুব ভালো ফল পাওয়া যায়। আর গাছের গোড়ায় আমি মালচিং করেছি, দেখতে পাচ্ছেন গরমের, যেহেতু এখন গরমের সময় জুন মাস চলছে, তো মালচিং করেছি। এটাতে আমি সমস্ত কিচেন ওয়েস্ট, সবজির খোসা, ফলের খোসা দিয়ে। তো এটাতে গাছের মালচিং হচ্ছে যেমন, এবং এটা যখন এটা যখন পচে গাছের মাটির সাথে মিশে যাচ্ছে, তখন কিন্তু গাছ খুব ভালো নিউট্রিশন পাচ্ছে। এই যে গাছের দেখতে পাচ্ছেন, এটা একটি গ্রাফটেড ভিয়েতনামি malta, আর এর থেকে কিন্তু সারা বছরই ফল পাওয়া যায়। খেতে খুবই মিষ্টি এবং এর ফলের সাইজ, এই যে সাইজ আছে এর চার গুণ হয়ে যাবে, অনেকটা বড় হয়ে যায় এর ফলের সাইজ। আর আমি মনে করি ছাদ বাগানে লেবু গাছ খুবই আদর্শ একটি গাছ। আর ছাদ বাগানে অবশ্যই লেবু গাছ রাখা দরকার, কারণ ছাদ বাগানে ছাদের উপর কিন্তু লেবু গাছ থেকে খুব ভালো ফল পাওয়া যায়। আর এই গাছে যে আমি স্প্রে, যখন গাছে যখন কোনো ফাঙ্গাস অথবা যখন কীটাণু আক্রমণ করে, তখন কিন্তু আমি কোনো রাসায়নিক কেমিক্যাল কিছু ব্যবহার করি না। নিম অয়েল যেটা আছে, আর নাহলে পেঁয়াজের খোসা এবং রসুনের খোসা সেটা ভিজিয়ে রেখে থেতো করে সেই রসটা জলের সাথে মিশিয়ে সেটা স্প্রে করি, তাতে কিন্তু খুব ভালো ফল পাওয়া যায়। তো এটাতে এটাতে সারা বছরই বলতে গেলে যে এখন ফুল আসছে, দেখতে পাচ্ছেন আমরা যে প্রতিটা ডগায় ফুল, প্রত্যেকটা ডগাইতে কিন্তু এই যে নতুন পাতা যেখান থেকে হচ্ছে সেখান থেকে কিন্তু গাছে ফুল আসছে। দেখুন ছোট একটি গাছ, গাছের গ্রোথ হাইটটা কিন্তু বেশি না, দু ফুটের মতন গাছটা হবে, তাতে কিন্তু প্রচুর পরিমাণে ফল আমি এর থেকে হারভেস্ট করেছি। দেখতে পাচ্ছেন যেখান থেকে নতুন পাতা আসছে, পাতার সাথে কিন্তু গাছে ফুলও আসছে। নতুন পাতা থাকলে সেখান থেকে কিন্তু ফুল অবশ্যই আসবে। আর এটি থেকে সারা বছরই ফল পাওয়া যায়। তো আমি রেকমেন্ড করব যারা ছাদ বাগান করেন তারা ছাদে কিন্তু এই লেবু গাছটি আপনারা লাগাতে পারেন, এতে সারা বছরই ফল পাবেন। এবং এর লেবুটা যেমন খুবই সাইজে বড় হয়, বাজারে যেমন নর্মাল যে malta কিনি তার থেকে কিন্তু দ্বিগুণ সাইজ হয় এবং ফলটা সারা বছরই গাছে ফল থাকে। আর ফল গাছে আমি এর আগেও বলেছি ক্যালসিয়াম, পটাশিয়াম আর ফসফেট, রক ফসফেট যেটা আছে আপনারা কিন্তু এটা অবশ্যই ব্যবহার করবেন গাছের, কারণ ফল গাছের কিন্তু এটা খুবই আদর্শ এবং উপযোগী যদি আপনারা রাসায়নিক ব্যবহার করেন। আর যদি রাসায়নিক ব্যবহার না করেন তাহলে পনেরো দিন অন্তর আপনারা ভার্মি কম্পোস্ট এবং তার সাথে কিচেন ওয়েস্ট আপনার আর সর্ষের খোল আপনারা ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু খুব ভালো ফল পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন আমার গাছটি ছাদের উপর রয়েছে, খুব গরম, প্রচণ্ড গরম, তবু গাছের কত সুন্দর গ্রোথ রয়েছে দেখতে পাচ্ছেন।
আর গাছ যদি ঠিকঠাকভাবে নিউট্রিশন অ্যাবজর্ব করতে পারে তাহলে কিন্তু গাছে সারা বছরই গাছে ফল থাকবে এবং গাছের গ্রোথও কিন্তু খুব সুন্দর হবে। আর লেবু গাছে কিন্তু জল খুব প্রয়োজন, জল কিন্তু মাটি শুকিয়ে যাওয়ার আগে কিন্তু গাছে জল দিতে হবে। তো আমি ছাদ বাগানে বিভিন্ন ফল গাছ এবং ফুল গাছ সম্পর্কে ভিডিও বানিয়ে থাকি। তো আপনার যদি ভালো লাগে তাহলে কিন্তু আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আগামী তো আরও নতুন নতুন ফল গাছ এবং ফুল গাছের ভিডিও আমি আমার চ্যানেলে দেব। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, এবং আপনারা যদি কোনো মতামত দিতে চান তাহলে সেটিও কিন্তু জানাতে পারেন।